হ্যালো গাইস, আবার অনেকদিন পর ভিডিওতে আসলাম, প্রায় এক বছর হতে চললো। আজকের যে ঘটনা হচ্ছে, মাছ মারবো ওই নল দিয়ে। আর আমি এখন ঘরের মধ্যেই আছি, তো ওরাও আসছে, ওরা সব নলের মধ্যে মাছ টাছ গাচ্ছে। তো আমার বাড়ির নিচে হলো পুকুরের মতো আছে, যা বন্যার জল আসে, বন্যার জলে ভর্তি হয়ে যায়, আর এখানটায় মাছ টাছ সব জড়ো হয়ে থাকে, যেতে পারে না যখন জল শুকিয়ে যায়। তো পুকুরের মতো ওই ইয়েতেই আমরা এখন ওই জায়গায় যাই নল টল পাতবো। তো ছোট্ট করে ভিডিওটা করবো, পুকুর ওই মাছ ধরবো, প্লাস রান্না করে আমরাই খাওয়া দাওয়া করবো, এক ছোটোখাটো একটা পিকনিকের মতো। তো ওটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর যদি ভালো লাগলে তাহলে কি বলবো, ছোটো করে বানাচ্ছি, তো দেখতে থাকো।
দেখি দেখি মাছ আছে রে। ও
জাল ভাঙবি থাম।
ওগুলা তো সবগুলাতেই আছে, সবগুলাতেই আছে। আরে সেই ইয়ে আমি যখন বড়শিতে মাছ মারছিলাম তখন সেই ইয়ে করেছিল।
যাবে না রে সে ওদিক দিয়া। কিন্তু একটা যে ভিতরে চলে গেছিল।
কোনটা কোনটা?
সুদীপ ফোনটা ইয়ে সুমিরেক আমার রিক্স হয়ে
হ্যাঁ বাপি, ওর বাড়ি থেকে একটা গামছা নিয়ে যা, গামছা নিয়ে, একটা গামছা নিয়ে নামা।
থাম থাম ভরি আগে, তারপর শুভর মুখটা দেখা ওদিকে যে। এই যে আমাদের মেয়ে রাঁধুনি।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা হয়তো ভাবছো যে মাছ তো কুটা, তো তোমরা ভাবছো যে এই মাছগুলো কুটলো কে? এটা তো মেয়ে মাছ ছাড়া ছেলে মানুষের করা একটু মানে অসম্ভব একটা ব্যাপার। তো সেরকম কিছু না, এই আমাদের মাঝে যে শুভ যে ছেলেটা ছিল, ওই এইসব কাজে একটু এক্সপার্ট। এই যে সামনে যে দেখতে পাচ্ছ, ওই মাছটা সব কেটেছে এবং মাছ ওই ভেজেছে।
হচ্ছে।
আর রান্নার দিকে ছিল আমাদের আরেক এক্সপার্ট পঙ্কজ দোস্তু। তো নিউ স্টাইল নতুনভাবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছে, সেজন্য কালার হয়তো অতটা আসেনি, কিন্তু খেতে বেশ দারুণ ছিল, ভালোই ছিল। সবাই খুব এনজয় করে খেয়েছি। আর আমরা মুড়ি দিয়ে খেয়েছি, মুড়ি দিয়ে খেলে একটু টেস্টটা একটু বেশিই লাগে। আর ভিডিওটা দেখতে থাকো, মনে হয় তো তোমাদের আশা করি ভালোই লাগছে। এর এরপরে রান্নাতে চেপে দিল পঙ্কজ। আর সাইডে তো ভিডিওটা শর্ট করে বানিয়েছি, নয়তো অনেক বড় হয়ে যেত আর অতটা। আর এদিকে দেখো ক্যাবলা কান্ত, আমি কিছুই পারি না, বসে থেকে ওদের রান্না দেখতেছি। তো এরকম দেখতে দেখতে কষানোর দিকে বাড়ি চলেই আসলো।
তরকারির কালারটা দেখে হয়তো মনে হচ্ছে যে কেমন ফ্যাসকা ফ্যাসকা কালার। আমরা করেছি কাঁচা লঙ্কা দিয়ে একদম ডাইরেক্ট বেটে, শুকনো লঙ্কা ছিল না, যার যে পাইছি কুড়াই টুড়াই ওগুলোই দিয়ে রান্না। মানে এমন না যে দোকান থেকে কিনে বাড়িতে যা ছিল ওগুলো দিই। তো ইতিমধ্যে আমাদের খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
আলা বাল মুড়ি দেখা।
এদিকে শুভ, এদিকে পঙ্কজ, আর এদিকে আমি। এদিকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো লাইক চেটে পুটে খাচ্ছে বস। আচ্ছা ঠিক আছে, আমি এদিকে ভাত দিয়ে খাচ্ছি কারণ আমার একটু অসুস্থ।
মজা মজা সেই মজা।
ও মা।